ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা মরবে মা মরবে ভূমিকম্প হবে হবে এই পৃথিবী হয়ে যাবে বেঁচে আছি দুই পড়তেই হবে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আদান হয়েছে পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আদান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস তস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে langchainিত অপমারিত করবে আমি অনুতপ্ত ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জেনার সাথে জড়িত সে অপদস্থ হবেই হবে আপনি আখিরাত তার আছেই এই একটা অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তিলা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখিরাত তো আছে সারা রাত ফুলঙ্গ ছবি দেখেছো দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছ অপবিত্র করেছো নিজেকে অসুবিধা নিয়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আদার হয়েছে সরাতে যাও দুরাকাত পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোর আদান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা না আবার দেখে ফেলেছ অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা নামাজ যদি ছুটে যায় কুফুরিয়া সিঁড়ি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে এবার আমি বিদায় নিই জাদা খুব মুল্লা খা এরু আছে না আমি জাদা কোসেন আমার